আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গোল্ড টেকনোলজির পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে আপনাদেরকে স্পেশালি দুটো ল্যাপটপ দেখাবো। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন অনেক কম বাজেটের মধ্যে, বিশাল একটা ডিসকাউন্টে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। কী ল্যাপটপ পাচ্ছেন দেখেন, H P one zero four zero elite বুকের এই ল্যাপটপটা পাবেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে, থ্রি সিক্সটি রোটেট করে হেভি একটা ল্যাপটপ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে। ল্যাপটপটা দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন, কেমন ফিচারে পেয়ে যাবেন এবং কী কাজের জন্য ভালো হবে, কেমন আপডেট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য আমরা আপনাদের মূল ভিডিওতে জানিয়ে দিব। চাইলে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এছাড়াও পেয়ে যাবেন আরেকটি পপুলার মডেল এইচপি এলিট বুকের eleven generation core i five প্রসেসরে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন eleven generation core i five প্রসেসরে। কেমন কনফিগারেশন এবং কী কাজের জন্য ভালো হবে। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস এই ভিডিওতে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির দুটো ল্যাপটপ দেখাবো, খুবই popular H P one zero four zero আপনারা এই মডেলটা পেয়ে যাবেন থ্রি সিক্সটি রোটেট করে। চমৎকার আকর্ষণীয় একটা ল্যাপটপ, চমৎকার প্রাইসে কিন্তু ডিসকাউন্টে আপনারা কালেক্ট করতে পারবেন। আর একটা ল্যাপটপ পেয়ে যাবেন এইচপি এলিট বুকের eleven generation core i five প্রসেসরে এই ল্যাপটপটা। সো দুইটা ল্যাপটপের রিভিউ দিব। শুরুতেই আমি আপনাদেরকে ওয়ান জিরো ফোর জিরো যে ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন, ফিচারটা ফলো করেন, ল্যাপটপটা একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পাবেন। থ্রি সিক্সটি রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে যারা ল্যাপটপ চান, শৌখিন ইউজারদের জন্য চমৎকার একটা ল্যাপটপ। আর এমনিতে কনফিগারেশনটা অনেক ভালো পেয়ে যাবেন, যার জন্য কিন্তু ল্যাপটপটা আপনারা প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য বেস্ট হবে। হাই কোয়ালিটি ফিচারে কিন্তু ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে দেখেন, ডিসপ্লের ভেজেলটা, ডিসপ্লের বর্ডারটা নেই, অর্থাৎ বর্ডার লেস ডিসপ্লের মধ্যে আপনারা থ্রি সিক্সটি রোটেট করে H P one zero four zero G six মডেলে কোর I seven প্রসেসরে ষোলো জিবি র্যাম দিয়ে এবং এইট জিবি গ্রাফিক্স সহ দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দুই পাশে দেখেন ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেমটা আপনারা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে এবং কোর I seven processor R fingerprint sensor পেয়ে যাচ্ছেন। থ্রি সিক্সটি রোটেট করে ভাঁজ করে আপনারা যারা অ্যানিমেশন গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন তাহলে সাপোর্টিং পেনের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন, অথবা হ্যান্ড টাচের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। ভার্চুয়াল কিবোর্ডের মাধ্যমে আপনারা টাইপিংয়ের কাজগুলো করতে পারবেন ল্যাপটপটা দিয়ে। অনেক সুবিধায় ফিচারে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। আর এই পাশে দেখেন এটা ফেস লক সিকিউরিটি, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তো পাবেনই, ফেস লক সিকিউরিটির মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। কোর I seven প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন।
দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এবং হ্যান্ড টাচে স্মুথলি আপনারা কাজ করতে পারবেন। অ্যানিমেশন ড্রয়িং যারা কাজ করবেন তাদের জন্য বেস্ট হবে, কাজ করতে পারবেন। One zero four zero G six core i seven eight generation প্রসেসরে ষোলো জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনে একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। ল্যাপটপের সাথে আপনারা আমাদের ব্র্যান্ডিং করা গোল্ড টেকনোলজির একটি ব্যাকপ্যাক পেয়ে যাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ একটা মাউস কিন্তু ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছে আপনাদেরকে আরেকটা প্রিমিয়াম ল্যাপটপ, একদমই brand new condition, open box type এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। একদমই আনইউজ মনে হবে, এতটা নাইস কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন। এটা এটা পাবেন eleven generation core i five প্রসেসরে, eleven generation core i five প্রসেসরে এইচপি এলিটবুকের এইট ফোর জিরো জি এর এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। হাই কোয়ালিটি ফিচারেও কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। দেখেন ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পাবেন, আর ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। ফুল ব্যাটারি বডির মধ্যে ল্যাপটপটা পাবেন। ট্র্যাকপ্যাডটা আপনারা দেখেন বড় করে দেওয়া আছে, কাজের একটা সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম আছে, চাইলে ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং পাঁচশো জিবি এসএসডি আছে, চাইলে আপনারা কিন্তু স্টোরেজটা বাড়াতে পারবেন। একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে একদমই এ গ্রেড কোয়ালিটিতে আপনারা কালেক্ট করতে পারবেন। প্রফেশনাল লেভেল যে কোনো কাজের জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ, চাইলে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, একদম অথেন্টিক একটা ল্যাপটপ। ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়। বিএস সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সরাসরি যদি না আসেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। সেই জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কুরিয়ারে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। বিএস আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনারা কিন্তু পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত ফ্রি সার্ভিস পাবেন। পনেরো দিন ভালোভাবে ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। বিএস ল্যাপটপের সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ব্যাকপ্যাক পেয়ে যাবেন আমাদের গোল্ড টেকনোলজির ব্র্যান্ডিং করা এবং charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ একটা মাউসও কিন্তু ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।